হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদেরকে আবারও আমার চ্যানেলে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো যাচ্ছি আমরা একটা জায়গায়, তার আগে আমরা এখানে শনিদেবকে একটু প্রণাম করে নিলাম। তো তোমাদেরকে আবারও বলছি, তোমাদের সবাইকে আমার চ্যানেলে ওয়েলকাম। তো তোমরা দেখছো itzPoushali Haralal DN। তো সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, পাশে থেকে আমাদের সাপোর্ট করো প্লিজ। আর বলে রাখছি, এই যে আমার এখানে আরেকটা মন্দির মা তারা আর বাবা মহাদেবের। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এখানকার খুব বড় একটা মেলা, যেটা শুরু হয় শিবরাত্রির দিন থেকে, শেষ হয় 5 দিন পর। তো ভিডিওটা কয়েকদিন পর আমি এডিট করছি, সময় পাইনি একদম। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাওয়া যাক সেই মেলাতে। তার আগে বলে রাখি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি, এখান থেকেই শুরু হচ্ছে। তো তোমরা সাথে থাকো। আর এই যে একটু জায়গা হেঁটে যেতে হচ্ছে, এখানে বাইকটা রাখলাম। তো বাইকটার জন্য আবার 20 টাকা রাখলো ওইখানে। চলো তোমরাও আমাদের সাথে। তো এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি একটু জায়গা। তো আমি বলছিলাম যে আমার হাতটা একটু ধরো, আমি একটু ভিডিও করি। বলছে যে না থাক, পরে করব। বললাম যে ঠিক আছে তাহলে চলো। তো দেখতেই পারছো আমরা মেলাতে ঢুকছি এখন। বেশ ভালোই এখানে মেলাটা হয়, অনেক এক্সিবিশন হয় সবজির উপরে। তারপর এখানে আমরা প্রথমেই ঢুকে গেছি যেখানে হচ্ছে মিষ্টি, তারপর সব খাবার জিনিস, এখানে সব ম্যাক্সিমাম সব মিষ্টির দোকান এখানে। তো চলো তোমাদেরকে যে এখানে এই মেলার যে আকর্ষণীয় ব্যাপারটা ওইটা দেখাই। এদিকে দেখা যাচ্ছে যে পুলিশও আছে এখানে, পুলিশ দেখে তো আমার খুবই ভালো লাগে। তো চলো, যে এখানে একটা আইসক্রিমের স্টলও বসেছে, তো চলো।
এটা কি আল্লাহ দিছে নি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো এদিকে আমি আবার আমার স্বামীকে জিজ্ঞেস করছি যে ওইদিকে কি করতে যাব। তো দেখতে পাচ্ছ এই যে একটা কৃষ্ণ ঠাকুর সেজে দাঁড়িয়ে আছে, উনি খুবই ভালো। উনি মানে যেখানেই যায় সেখানকার যে টাকা উনি পায় সব টাকাই একটা স্কুলে যায়। ওই স্কুলটাতে উনি অনেক বাচ্চারা আছে, ওদেরকে খাওয়ার ব্যবস্থা করছেন। উনি খুবই ভালো কাজ করছেন এবং ওনাকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা জায়গাতে এসেছি, আমি কখনো আসিনি আর। তো চলো এখন আসলাম, তো তোমাদেরকেও দেখাই কী কী আছে এখানে। তো দেখতেই পাচ্ছ সবাই এখানে ভিড় করে দেখছে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। তো দেখতেই পাচ্ছ এখানে একটা ছিল, ওইটা দেখিনি। এখানে হচ্ছে প্রচুর সবজি, প্রচুর সবজি, বাঁধাকপি আছে এখানে, তারপরে হচ্ছে এখানে সিম, ফুলকপি, আলু, টমেটো, তারপরে হচ্ছে বেগুন, আরও কী কী আছে আমি ঠিক দেখতে পাচ্ছি না। এই যে কোনটা ফার্স্ট হয়েছে, কোনটা সেকেন্ড হয়েছে, সবটাই লেখা আছে এখানে। তারপর হচ্ছে কাঁচামরিচ, যেটাকে তোমরা কাঁচা লঙ্কা বলো, আমরা এখানে কাঁচা মরিচ বলি, ঠিক আছে? তো আমাদের পেছনেই ছিল হচ্ছে মূলো, মূলোগুলো নিচেই রাখা হয়েছিল কারণ মানে অনেক জায়গার দরকার, তো এখানে জায়গাটা খুব কম ছিল। তো এখানে ছিল নলফল, তোমরা তোমাদের ভাষায় এটাকে কি বলো দেখতে পাচ্ছ? মানে এই যে তৃতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার সবটাই লেখা ছিল, কিন্তু একটু লক্ষ্য করলে, মানে একটু খেয়াল করলে। তারপর ছিল গাজর এখানে। আর এদিকে চলে আসি, এদিকে আছে আলু, ফুলকপি, টমেটো, শসা, তারপরে হচ্ছে লাউ, মিষ্টি কুমড়ো, এদিকে বিভিন্ন ধরনের শসা ছিল। তো আমি একটু তুলে নিয়ে, এই যে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয়টা কোথায় জানি আমি খুঁজে পাচ্ছিলাম না। আচ্ছা যাই হোক, তোমরা দেখো তো কীরকম লাগছে তোমাদের কাছে জানি না, তোমরা একটু কমেন্ট করে। এই দেখো পার্পল কালারের একটা ফুলকপি, তারপরে হচ্ছে এদিকে আছে বেগুন, আদা, তারপরে আর এখানে কিছু নেই। তো চলো, খুব ভালো ডেকোরেশন করা হয়েছে কিন্তু। এখানে হচ্ছে সব সার। এদিকে কিছু বসেনি। তো চলো আমরা আরেকটা রুমে যাই। এই জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, মানে লোকের জন্য দেখাতে পারছিলাম না। এই যে তারপর আরেকটা রুমে যাবো, তো তোমরা সাথে থাকো। আর যারা যারা দেখছো সবাইকে বলছি যে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো চলো, যে আবার বাইরে আবার কিছু ফুলের টবও রাখা ছিল। এই যে খুব সুন্দর লাগছিল আমার কাছে এটা। দেখো কত রকমের মাছ।
আমি আবার ধরে ধরে দেখছিলাম যে কিছু করে কিনা। এগুলো হচ্ছে পাবদা মাছ, ঠিক আছে? এই যে এখানে একটা ছোট একটা পুকুর করেছে, এটাতে কেউ মাছ, মানে একজনকে দেখাচ্ছে যে মাছ ধরছে, একটা হাঁস। এই যে এটাতেও কিন্তু খুব সুন্দর ছিল মাছগুলি, মানে দেখতে একেবারে সেই লাগছিল আমার কাছে। কালারগুলো দেখো একবার, কালারগুলো কিন্তু একেবারে চয়েস, মানে চয়েস করার মতন কালার। এই যে নিচে কিন্তু আরও আছে, আমি লোকজনের জন্য দেখাতে পারছি না। এই যে এটার মধ্যেও ছিল গ্রিন, গ্রিন না, এটা ব্লু কালারের ছিল। তারপরে হচ্ছে এটাতেও দেখো ছোট ছোট মাছ। এই যে একটা মাছ ধরার মতন জায়গায় দেখাচ্ছে এখানে। তো চলো, এখানে বড় মাছ আছে, বড় মাছটাও একটু দেখে নাও। এই যে আরেকজনও ভিডিও কলে জানে কাকে দেখাচ্ছে, এটা কি মাছ। এই যে এখানে হচ্ছে সব মানে মাছ ধরার যা যা আছে সবগুলো এখানে দেখিয়ে দিল। যা যা আমাদের এদিকে মাছ ধরার মতন যা ফাঁদ, যেটাকে বলে ফাঁদ বা জাল, বড়শি, এরকম টাইপের সব কিছুই এখানে ছিল। আমরা দ্বিতীয় দিন গেছিলাম, তাও কত ভিড়, ভালো করে আমি তুলতে পারছিলাম না। আচ্ছা যাই হোক, যতটুকু তুলতে পেরেছি ওটাই অনেক। তো এখানে বেশি কিছু ছিল না, এখানে ছিল রাবার বাগান, ছোট্ট করে রাবার বাগান। এই যে রাবার বাগান ছিল, এটাকে এটা একটা কি জানি করলো বুঝতে পারলাম না। বিভিন্ন জায়গার ছবি হয়তো দিয়েছে, আমি ঠিক বুঝতে পারিনি ব্যাপারটা। আচ্ছা যাই হোক, তোমরা দেখো। এই যে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে ওরা। এখানে আছে, এখানে আমাদের খোয়াইয়েরই কয়েকটা জায়গা তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর বাসভবন। এটা হচ্ছে আমার বাড়ির কাছের একটা জায়গা, যেখানে I love Khowai লেখা আছে। এটা হচ্ছে municipal council pink. কি যেন লেখা আছে। এখানে হচ্ছে সব ফায়ার ব্রিগেডের যত সব জিনিস আছে ওইগুলোই। তো এখানে বেশি ঢুকিনি, লোকজন ছিল। তো আরও আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা শুধু ঘর, আর কিছু না।
এটা ছিল জল পরিবহনের সব কিছু। এই যে এখানে এই বাচ্চাদের একটা খেলার জায়গা ওরা করেছে। পরে, এখন কোনো বাচ্চা নেই, কিন্তু পরে অনেক বাচ্চারা ছিল। তো এখন যাব হচ্ছে একটা ফুলের দোকান। তো দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল ছিল, কিন্তু নেইনি একটাও। গোলাপগুলো দেখো একবার, গোলাপ কিন্তু খুব সুন্দর ছিল। তো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি তো আমার যেখানে থাকি ওইখানে তো নিতে পারবো না, তাই নিইনি। দুটো দোকান এখানে, দুটো দোকানেই খুব সুন্দর সুন্দর ফুল ছিল। এই যে এই গোলাপগুলো কিন্তু আমার খুব ভালো লেগেছিল। তো ও ভাবছিল একটা হচ্ছে আপেল কুলের গাছ নেবে, তার জন্য দেখছিল, কিন্তু পরে আর নেয়নি। তো সবটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো যে এক্সিবিশনের জায়গাটা, এটা কিন্তু খুব সুন্দর। তো এখানে হচ্ছে দোকান বসেছে, লোহার দোকান, তারপর হচ্ছে খেলনা, কাপ প্লেটের দোকানে যে টব নিয়ে বসেছে, এখানে হচ্ছে মাটির সব কিছু। এখানে বেশি দোকানপাট নেই, কিন্তু আরেকটা মাঠ আছে, ওইখানে যাব। এই যে এখানে সব কাঠের জিনিস। তো আমার বর ভাবছিল লটারিতে লাগাবে কিছু, ঠিক আছে। এবার যে দেখলো যে এখানে কিছু হয় না, শুধু শুধুই টাকা নষ্ট, আর গেল না।
একটা লাগে
নিয়ে দেখে আবার চলে আসলো। ঠিক আছে, এই দেখো এখানে লটারি খেলে সবাই। তো আমার বর এগিয়ে যাচ্ছে খেলার জন্য, পরে আবার চলে এসেছে। লাগবে না আমার, 20, 20 টাকা করে টিকিট, 20 টাকাই নষ্ট। খাবার দোকান ছিল, কিন্তু আমি কিচ্ছু খেতে পারিনি ওইখানে, কারণ আমি এই দিনই শিবরাত্রি করেছিলাম, আর এদিন তো নিরামিষ ছিল, তার জন্য কিছু খেতে পারিনি, শুধু দেখে দেখেই চলে আসতে হলো।
তোমরা তিনজন ওই। দেখুন, একটা ব্যাগ নিয়ে পাওয়া যায় 100 টাকা দামের, হ্যাঁ, 100 টাকা দামের একটা ব্যাগ নিয়ে পাওয়া যায়। দেখুন, ওই ইয়েতে জানছিলাম, বাড়িতে জানছিলাম।
আর কে লিগা?
হ্যাঁ?
আর কে লিগা? নজর কেড়েছে।
এটা?
নজর কেড়েছে।
এই, কিতা খাইবা? না করে নিব। সব তো আছে।
Egg roll.
কি?
Chowmein egg roll. Egg roll না।
Unique, unique.
হ্যাঁ, তুমি? এবার প্রথম দোকান দিছে।
দলগত নৃত্য পরিবেশন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বাসনা দাস এবং তার দলকে। জানাচ্ছি আজকে শিব চতুর্দশী মেলার দ্বিতীয় সন্ধ্যা। আজকের সন্ধ্যায় বিশেষ আকর্ষণ আমাদের বাউল, আমাদের বাউল
ডাব উঠছে।
কই?
মঞ্চে চলে এসেছে, কিছুক্ষণের মধ্যে মঞ্চস্থ হবে। ত্রিপুরার জনপ্রিয় বাউল শিল্পী, বিশ্রামগঞ্জ থেকে আগত অজয় বাউল আমাদের মধ্যে রয়েছে। আজকে আমাদের এই মঞ্চে মঞ্চস্থ হবে।
দুই জোড়া 150 টাকা। দাঁড়াও একটু।
কই, রাধাকৃষ্ণ লইতারে। ইয়ে, কি জানি কয়, রনিতা।
হ্যাঁ।
রাধাকৃষ্ণ লইতারে। ইয়ে দিবার লাগি। বিয়াত দিবার লাগি।
তো এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে যেখানে গান হচ্ছিল। তো আমাদের একটু দূর থেকেই একজন গান যে গায় সে এসেছিল। তো চলো তোমাদেরকে দেখাই, ভালোই গান গেয়েছে, আমরা সাপোর্ট করতে পারিনি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শিল্পী।
তো আমার কয়েকটা জিনিস কেনার ছিল, তো একটা দোকানে গেছি, যে দাম বলেছিল, সেকেন্ড বার ওই দোকানে যাওয়াতে কি হয়েছে, মানে জিনিসটা দুটো কমিয়ে নিয়েছে, দাম কিন্তু সেম রয়ে গেছে। বলে না যে একবার গিয়ে না কিনলে দ্বিতীয়বার ওদের দেমাক বা যেটাই বলো তোমরা বেড়ে যায়, ওটাই হয়েছে আমার সাথে। আমি যেতে চাইছিলাম না, বর বলছে যে যাও আবার গিয়ে জিজ্ঞেস করো, ওইখানে তো একটু কম ছিল। ওমা, কম কম বলেছে তো যেন আবার বিপরীত হয়ে গেছে, ওইখানে আরও 40 টাকা বেশি দাম। তো ওইখান থেকে না কিনে পরে আরেকটা জায়গা থেকে কিনেছি। তো আমি বেশি কিছু কিনিও নি, একটা ঝুড়ি, তারপর হচ্ছে একটা পাঁপড় ভাজার যে ইয়ে হয় ওটা, আর ছটা প্লেট। তো আমরা এখন বাড়ি ফিরবো। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমি বাইকে উঠে গেছি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এতক্ষণ। তো যাওয়ার আগে বলে রাখছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। তো সবাইকে বলছি টাটা, বাই।